আল্লাহর কসম, যতদিন পর্যন্ত আল্লাহর কোরআন দিয়ে সমাজ না চলবে ততদিন সমাজ ঠিক হবে না, হবে না, হবে না, ঠিক কিনা বলেন? এ সমাজ ঠিক করবে কে? বিড়ি খুররা পারবে? এই বিড়ির সমস্যা দূর করবে কারা? আওয়ামী লীগ, পোলাবান খা বিড়ি, এরা খা মদ, কথা কোনা কেন? বিএনপি, জাতীয় পার্টি, দুনিয়াখোর একটা কেউ সমাজ ঠিক করার পিছনে কোনো ভূমিকা দেখবেন না, বরঞ্চ নিজ স্বার্থে সমাজে ক্যাসাল গোপনে গোপনে উফরে দেখো, দেখতাছি দেখতাছি কোনো সমস্যা নাই, নিজ দিয়ে লুক লাগাই দে, মাইর আলাদা যাও আর দেখ মনে কথা বলে কে? এরা সমাজ ঠিক করবে জীবনে? তাহলে বলেন সমাজ ঠিক করার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? এই সমাজ ঠিক করতে পারে একমাত্র আল্লাহর কোরআন, ঠিক কিনা বলেন? আমি আমার আলোচনা শর্ট করব, লম্বা করব না। এজন্য এই মজমায় যারা আছেন, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ এই জমিনের সৃষ্টিকর্তা, আপনার আমার সৃষ্টিকর্তা, দুনিয়ার সকল সমস্যার সমাধানদাতা আমার আল্লাহ। আল্লাহ বলে দিয়েছেন, কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। দুনিয়ার সকল সমস্যা সমাধান করার জন্য আমি আল্লাহ কোরআন পাঠিয়েছি। আল্লাহর কসম, যতদিন পর্যন্ত আল্লাহর কোরআন দিয়ে সমাজ না চলবে ততদিন সমাজ ঠিক হবে না, হবে না, হবে না, ঠিক কিনা বলেন?
ইসলামের আলো, আল কোরআনের আলো।
এই তাকবীরটা একদম ভিতর থেকে বেরিয়েছে, দিনের আবেগে বেরিয়েছে, ঠিক না বন্ধু? দিনের আবেগে। তাকবীর খালি দিলেই হবে না, দিলে এফেক্ট লাগবে, এফেক্ট লাগবে। দিলে যখন এফেক্ট আসে, ইমামউদ্দিনের মতো জীবন সঁপে দিতেও কার্পণ্য করে না, ঠিক কিনা বলে? তো যেটা বলছিলাম, এ সমাজ ঠিক করার দরকার আছে না নাই? কোরআন ছাড়া দুনিয়ায় আর কিছু আছে যেটা দিয়ে সমাজ ঠিক হবে? সংবিধান একটা ছিল, এটা পাল্টায় ষোলো বছর সমাজ ঠিক করার মেহনত করছে, কিন্তু সমাজ তো ঠিক হইছেই না, বরং সমাজটারে এতটা নষ্ট করছে শেষ পর্যন্ত নিজের আর দেশই ছাড়ুন লাগছে। আবার সামনে যেটা আইব মনে হয় সমাজ ঠিক করে লেব। এখন আমাদের টার্গেট একটাই, সামনে আর কোনো তন্ত্রমন্ত্র দেখবার চাই না, সামনে দেখবার চাই কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা বলে?
আর কোন তন্ত্র মন্ত্র দেখতে চাই না। আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চালানো দেখতে চাই। যুবক বন্ধুদের কাছে বলি, মুরব্বী বাবাদের কাছে বলি, আপনার আমার সম্মান আল্লাহর দিনের জন্য। যতদিন বেঁচে আছি আল্লাহর জমিনে সেই দিন কায়েমের সংগ্রামে বাঁচব। যদি রক্ত দেওয়া লাগে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য দেহের রক্ত দিয়ে দিব। যদি জীবন দেওয়া লাগে আওয়ামী লীগের জন্য নয়, বিএনপির জন্য নয়, জাতীয় পার্টির জন্য নয়, কোন তন্ত্রমন্ত্রের জন্য নয়, যদি আল্লাহর দিনের জন্য জীবন দেওয়া লাগে কারা আগে তৈরি আছো? তুই হাত দেখতে চাই। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলেন আমিন। শরীরে লাগে, লাগে শরীরে লাগাইতে হবে, ফিট করতে হবে। আজকে আমাদের মুখে কথা আছে, অন্তরে কাজ নেই, ঠিক কিনা বলেন? যদি তাই থাকতো, যদি তাই থাকতো আল্লাহর জমিনে আল্লাহর কোরআন নিয়ে কথা বলে জিহ্বা নিয়ে গলা ফেলতে পারতো না, ঠিক কিনা বলেন?